এই চেংড়াটা বাড়ির থাকে না, রোয়া বাড়িলাত পানি দিয়া নাই গিয়ে পানি শুকি ঠাং ঠাং হয়ে গেছে রোয়ালা মানুষ, রোয়া খান শুকি শেষ হয়ে গেছে, ছাগল আসি পড়েছে। এটা সোহাগ ধরি সংসার করা খুব মুশকিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসি ভালো, আপনি তো ভালো রাখেন নাই।
কেন ভাইয়া?
আপনার কাছ থেকে বীজ নিলাম, নেওয়ার পর রোয়া গাইলাম, আপনি আসার কথা কালকে, আপনি লোক নিয়ে আসতেছেন দুই দিন পর। দেখেন যে বীজ লাগাইছি, সার দিব, পানি দিব, আপনার কোনো খোঁজ খবর নাই।
হাই হাই, কি করছেন ভাই? এইটা কোনো কাজ করছেন ভাই? এত দামি বীজগুলা এইখানে লাগাইছেন, এগুলো হচ্ছে হচ্ছে দোলাবাড়ির। সামনে আসেন, সামনে আসেন।
কি বলবো রে ভাই, দোলায় তো মনে করেন যে বীজ লাগানোর জন্য রেডি করছি, আর বীজ তো হয়ে গেছে। আর যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, দশ পনেরো দিন থেকে খরা, এর ফলে হচ্ছে দোলায় পানি নাই, কাজও দিতে পারতেছি না। ডাঙ্গা জমিগুলো রায় পেয়ে গেলাম দশ বারো বিঘা, এগুলাতে মনে করেন যে এই যে বোর্ডিং করছি, মোটর লাগে চাষ দিয়ে পানি দিয়ে লাগাই দিছি। এখন কি দিতে হবে সেটা বলেন
কাজটা আপনি ঠিক করেন ভাইয়া। এই বীজগুলো যে দিছি আপনাকে, ঠিক আছে, দোলায় যদি লাগাইতেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মণ ধান আসতো।
ভাই। আমি সেটা জানি, কিন্তু বীজগুলো যেমন নষ্ট হয়ে যাইতেছে, টাইম যে ওভার হয়ে যাইতেছে, বুঝলেন না আপনি?
লাগাই ফেলাইছেন যেহেতু, তো দেখা লাগবে, বুঝছেন? তারপরেও আপনি এক বিঘায় দুই মণ মানে পটাশ দিবেন, দুই মণ টিএসপি দিবেন, আর দুই মণ ইউরিয়া দিবেন, ঠিক আছে?
দুই মন মানে আশি কেজি।
হ্যাঁ, দুই মণ করে দিবেন, আশি কেজি। তাইলে একটু ফিরাতে সম্ভাবনা আছে, তাছাড়া হবে না।
আচ্ছা, আমার কিন্তু ওই যে গরুর খামার আছে তো, পর্যাপ্ত পরিমাণে গোবর সার, ওগুলো দিলে হবে না?
হ্যাঁ, গোবরও লাগাই দিবেন সাথে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ লাগাই দিবেন।
গোবরও দেওয়ার লাগবে।
আসলে কি ভাইয়া, এত দামি বীজ দিলাম আপনাকে, আর আপনি লাগাইছেন এইখানে। এর আগে যে আমি এই এলাকায় থাকতাম, ঠিক আছে, যেখানে জব করতাম, সবাইকে এই বীজ দিছি, ঠিক আছে, সবাই মনে করেন দুইতলা তিনতলা ফাউন্ডেশন দিয়া দিছে।
জি, এত ফলন বিঘা কিরকম আইছিল ভাই?
হ্যাঁ, এত ফলন, চল্লিশ মণ পঞ্চাশ মণ আপনাকে তো বললাম।
এগুলা বিঘা কি চল্লিশ পঞ্চাশ শতকে না তিরিশ পঁয়ত্রিশ শতকে?
না, তেত্রিশ শতকে বিঘা।
তেত্রিশ শতক মাটিতে পঞ্চাশ মন ধান দিছে।
হ্যাঁ, পঞ্চাশ মণ করে।
ও
এরপরে আমাকে ট্রান্সফার করে দিল এইদিকে, এদিকে নাকি ফলন কম হয়।
কি বলেন, এত ভালো আপনি পরামর্শ দিচ্ছেন, তাও ট্রান্সফার করে দিছে।
না না, ওইদিকে তো সবাই লাভবান হয়ে গেছে, এখন উন্নতি কম নাকি এইদিকে, এদিকে ট্রান্সফার করে দিছে।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আরেকটা জিনিস ভাই, বুঝছেন, এই ভুলটা সবাই করে, সার দিয়া পানি দিবেন না, ঠিক আছে?
বলেন। আচ্ছা
পানি পর্যাপ্ত পরিমাণ দেওয়ার পর তারপর সারটা দিবেন, তাহলে ফলনটা ভালো হবে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, সমস্যা নেই।
আরে ভাইরা ভাই, ওই যে রোয়া লাগাইছেন, এই যে এই ডাঙ্গা জমি রোয়া লাগাইছেন মিয়া, এটা রোয়া হয়নি?
আপনি কখন আসলেন? এখনই?
আরে ভাই আপনি এই জায়গায়
হ্যাঁ ভাই, এই যে কাশিম ভাইরে পরামর্শ দিতে আসছি।
ভাই রে, আপনি যদি মনে করেন আর মাসখানেক যদি আমাদের এলাকায় থাকতেন, তাহলে আপনার ঠেঙ্গা ঠেঙ্গা জায়গা থাকতো না ভাই।
তো কাশিম ভাই থাকেন, আমি চলে যাই, ঠিক আছে?
ধুর ভাই, বাসায় রান্না বান্না করতেছে, খাওয়া দাওয়া করে যান।
না ভাই থাকেন, হ্যাঁ আজকে আজকে সময় নেই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আজকে চলে যাই, থাক, অন্যদিন আসবো।
না না না, আরে না, অনেক কষ্ট করে আসছেন। আচ্ছা আইসেন, ফোন দিলে আইসেন।
আচ্ছা ঠিক আছে।
কি খবর?
এদিক দিয়ে যাইতেছিলাম, ওই ছোট বোনটা জিজ্ঞাসা করলাম যে ভাইরা কই, কয় যে ডাঙ্গা রোয়া লাগাইছে, তো পানি দিয়েছে বোধহয় ওই জায়গায় গেছে। তো চিন্তা করলাম যে যেহেতু এদিক দিয়ে যাইতেছে দেখা করে দিই। তো এই লোকের খোঁজ করে ফেললেন।
আরে ইনি তো নতুন, আমাদের এলাকায় যে নতুন বীজ আসছে, মাস খানেক বোধহয় হচ্ছে জয়েন হওয়ার। তো ওনার কাছে পরামর্শ নিয়ে বীজ নিছি, বীজ এক কেজি বীজ নিছে তিন হাজার টাকা কইরা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ মন ধান হবো।
পঁয়তাল্লিশ সেশন ধান হবে,
হ, এই জন্য দেখা পান না, মোটামুটি তেরো বিঘা জমি ধান লাগাই দিছি।
অল্পের জন্য বাঁচলেন।
কেন
এই লোক আমাদের এলাকায় কি করছে জানেন?
কি করছে?
এরকম উল্টাপাল্টা পরামর্শ দিছে। মানে আপনার
এ, আপনার হয়তো কোথাও ভুল আছে, এই লোক আমার জানা মতে এই লোক হবে না,
শুনেন আমি কই আপনারে, মনে করেন আপনার এক বিঘা জমিতে যে সারের হিসাব দিছে, কতলা সারের হিসাব দিছে কোন তো?
এ বেশি বলেনি তো।
দুই বস্তা করে দিছে, কয়- কইছে না,
হ্যাঁ দুই বস্তা ইউরিয়া হচ্ছে আপনার আশি কেজি, টিএসপি আশি কেজি আর ড্যাপ, হ্যাঁ ডবল, তাতে ফলনটা ভালো হয়, বিষয়টা ভালো লাগছে।
মানে মোটামুটি আর কি ডবল। আমাদের এলাকায় এই বি- এই বীজ দিছে, এই জাতের বীজ,
হুম,
আর এরকম পরামর্শ দিছে। এবার ধান কাটছে, ঠিক আছে, হিসাব নিকাশ করে দেখাচ্ছে মানে মন প্রতি ঠিক আছে চারশো পাঁচশো টাকা করে নাই ধান মন প্রতি।
মন প্রতি নেই, আল্লাহ, কি কন, তো মাঠে মারা দিবে।
হ্যাঁ, হিসাব ঠিক নাই। এই এইসব অফিসার আছে না, এই অফিসার গুলো কিভাবে নিয়োগ পেয়েছে জানেন? সব অনিয়ম দুর্নীতি করে।
এ কেবল বুঝতে পারতেছি বিষয়গুলো
এই যে খালু মামা এইগুলা ধরে ধরে এগুলা নিয়োগ দিছে, এগুলার মো- মোটেও কোনো অভিজ্ঞতা নাই,
হয়তো বা
হয়তো বা না, আসলে অরিজিনাল এটাই।
ওর সাথে তো আমিও ভালো বোধহয় পরামর্শ,
আপনার এখন এই যে ধান আপনি লাগাইছেন না, এখন তো ওই অত্যাধুনিক যুগ, আপনি ইউটিউবে খুঁজে পাবেন। প্রয়োজনে ঠিক আছে আপনি জেলা অফিসে যাবেন, আশেপাশে যদি আপনি একটু চোখ বুলে দেখেন কত কৃষক এই ধরনের ধান আবাদ করতেছে, আপনি তাদের কাছে পরামর্শ নেবেন।
ওটাই করার লাগবে। আচ্ছা, চলেন তো বাড়ি যাই, আসছেন তো।
এইসব বিএস এর পরামর্শ কখনোই না, একটা ফকির হয়ে যাবে।